আসসালামু আলাইকুম। সকাল সকাল আজকে আবার ছাদে এসেছি পরাগায়ন করতে। কিসের পরাগায়ন সেটা দেখলেই বুঝতে পারবেন। এই যে বাঙ্গির, মাশাআল্লাহ অনেক কিউট একটা বাঙ্গি হয়েছে। তো এই গাছগুলি কিন্তু এমনিতেই হয়েছিল টবে, আপনাদের দেখিয়েছি, সেখান থেকে আমি আলাদা করে লাগিয়েছিলাম দুইটা। সেই দুই গাছের ভিতরে একটাতে সুন্দর একটা বাঙ্গি হয়েছে। তো এটার পরাগায়ন করব আমি, জানি না লম্বা না গোল, বাঙ্গি খেয়ে ফেলে রেখেছি, সেখান থেকেই হয়েছিল। ফলের ফল সেট হলে, বড় হলে তারপরে বুঝতে পারবো। আর গাছটা বেশ ভালোই আছে। এই যে, তো মেজাজটা অনেক খারাপ ছিল, কি বলবো, অনেক খারাপ ছিল। মুহূর্তেই ছাদে এসে মনটা ভালো হয়ে গেছে। এদিকেও এই যে, এটা হয়তোবা কালকে পরাগায়ন আছে এই টবের। তো দেখা যাক কি হয়, আমার কয়টা বাঙ্গি হয়। তো পরাগায়ন করে দেই, জানি না হবে কি না, এতটুকু একটা টবে কখনো করিনি, ফার্স্ট টাইম। সকালবেলা ছাদে আসলে না মনটা এমনিতেই ভালো হয়ে যায়, কেন জানেন? যে ছাদে সব ধরনের গাছে ফুল ফুটে, আর আমার পাশেই কিন্তু সজনে গাছ আছে, আর সেইটার সজনে গাছের ফুলের তীব্র একটা গন্ধ, তীব্র গন্ধ বের হচ্ছে, খুব ভালো লাগছে এজন্যে। আর বরবটি ফুলগুলোও ফুটে আছে। ওই বরবটি ফুল কিন্তু বেশিক্ষণ ফুটে থাকে না, যেহেতু বেশি ফুল আছে এজন্য আমি বেশি করে পরা দুইটা দিয়েই পরাগায়ন করব। খুব সকাল সকালই করতে হয়। এই যে, তো হাত দিয়ে করে নিব, এক হাতে মোবাইল ধরা সম্ভব না, আর হচ্ছে ভিডিও করা সম্ভব না, পরাগায়ন করব। তো অফ ক্যামেরায় করে নেই। আমার পরাগায়ন করা শেষ। এখন আমি এই ডোগাটা কেটে ফেলবো। আর পলিথিন আনতে ভুলে গেছি, আর ছাদে খুঁজে দেখবো কোথাও আছে কিনা, দিয়ে এটা ঢেকে দিব। তাহলে এটাতে মাছি পোকা কামড়াতে পারবে না, নষ্ট হবে না, কোনো পোকামাকড় নষ্ট করতে পারবে না। তা আপনারা সবসময় এভাবে করে ডোগাটা কেটে ফেলবেন, তাহলে ডোগাটা বাড়ার দিকে আর মনোযোগ থাকবে না, ফলের দিকেই মনোযোগ থাকবে গাছের, আর ফল দ্রুত বড় হবে। আমি লাউয়ের ক্ষেত্রেও করি, মিষ্টি কুমড়া অনেক সময় করে থাকি এরকম। তো আপনারাও চেষ্টা করবেন এরকম করার, যখন দেখবেন গাছের স্বাস্থ্য খুব একটা বেশি ভালো না। তবে হ্যাঁ, দু একটা ডোগা রাখার চেষ্টা করবেন, কারণ গাছের বা পাতাও দরকার, না বাড়লে আবার পরবর্তীতে হবে না। বিশেষ করে যেটাতে ফল ফল ধরবে সেই ডোকাটাই কেটে ফেলবেন।
এই যে আমি কেটে দিয়েছি, এখন কিন্তু আর ছোট ছোট যে ডোগাগুলি বের হবে, যেমন এখানে বের হয়েছিল এটাও কেটে ফেলেছি। এখানকার এই ডোগা, এই ডোগাতে আর কোনো নতুন ডোগা বের হতে দিব না। আর এই যে লজ্জাবতী গাছটা কিন্তু মারা গেছিল আমার, একদিন একটু পানির গড়বড়তা হয়েছিল, দেওয়া হয়েছিল না ভালো মতো, কিংবা দেয় নাই এর জন্যে। তো আবার নতুন করে কিন্তু হয়ে গেছে খুব দ্রুতই। কি এখানে মৌমাছি পরাগায়নের কাজ করছে। এই যে সকালবেলা আসলে কিন্তু এত সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়। আর বরবটি ফুলের কথা বলছিলাম যে ফুটে আছে। বরবটি ফুল কিন্তু বেশ কিছু সময় ফুটে থাকে না, মানে অনেকক্ষণ সময় ফুটে থাকে না, অল্প একটু। তো পুরো গাছেই কিন্তু এরকম বেগুনি কালার ফুল ফুটে আছে। মাশাআল্লাহ, ভালো ভালোই লাগছে। আর এই যে প্রথম বরবটি মনে হয় এটা বড় হচ্ছে, পুরোটাই ফুলে ভরা। মাশাআল্লাহ, অনেক দেখতে সুন্দর লাগছে। তো আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। এক মানে এক একটা ফুল এক একটা প্রজাপতি। যেহেতু ছাদে এসেইছি সকালে পরাগায়ন করতে, এই জন্য করলার পরাগায়নটাও করে দেই। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর কমেন্ট করে বলবেন কেমন লেগেছে। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন তো আমার অনেক ভালো লাগে। তো অবশ্যই এভাবেই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমি পরাগায়নগুলি করে নেই, বাসায় যেতে হবে তাড়াতাড়ি।